হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। মিষ্টিটি হলো লেংচা মিষ্টি। এই মিষ্টিটি এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। এই মিষ্টিটি খেতে খুবই সুস্বাদু। আর আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে এই মিষ্টি বাসায় তৈরি করতে পারবেন, আর বাইরে থেকে কিনে খেতে হবে না।
তাহলে চলুন
এই মিষ্টি তৈরি করতে আমরা কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছি দেখে নিই। আমি দুটি আলুকে সিদ্ধ করে চটকিয়ে হাফ কাপ আলু এখানে নিয়েছি, 2 স্পুন সুজি, পরিমাণ মতো পানি, ভাজার জন্য তেল, শিরা তৈরি করার জন্য 1 কাপ চিনি, হাফ কাপ ময়দা, 2 স্পুন মাওয়া, আর লাগছে বেকিং পাউডার হাফ টিস্পুন। এবার আমরা সবগুলোকে একসাথে মিশিয়ে নিব। আর আমার মাওয়ার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা মাওয়ার রেসিপিটি পেয়ে যাবেন। এবার আমি আলুর সাথে ময়দা দিয়ে দিচ্ছি, সুজি দিয়ে দিচ্ছি, মাওয়া দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর যদি মনে হয় পানি প্রয়োজন, তাহলে আমি কিছু পানি, অল্প পরিমাণ পানি অ্যাড করব। এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে না মাখা হলে মিষ্টিগুলো ফেটে যাবে। সবগুলো মিশ্রণ আমি একসাথে খুবই স্মুথলিভাবে মেখে নিয়েছি, অনেক সফট হয়েছে। এরকম সফটভাবেই মাখতে হবে। এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। আমি হাতে যাতে না লাগে হাতের মধ্যে একটু ঘি মেখে নিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের বদলে তেলও লাগাতে পারেন। এবার আমি মিষ্টি তৈরি করব। এরকম করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি ভাজতে নিয়ে যাব। ভাজার আগে আমি আগে শিরাটা তৈরি করে নিব। চুলায় আমি একটি পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি 2 কাপ পানি দিয়েছি আর চিনির পরিমাণ দিব 1 কাপ। 1 কাপ চিনির সাথে 2 কাপ পানি। এবার চিনিটা গলে আসা অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শিরাটা বলক এসে গেছে। এখন আমি আর কিছুক্ষণের মতো ওয়েট করব, তারপর আমি শিরাটা নামিয়ে নিব। 2 মিনিট হয়ে গেছে, আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলা অফ করে দিচ্ছি। শিরাটাকে নামিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে এসেছে, এখন এর মধ্যে আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম করে দিতে হবে। যদি চুলার আঁচ বাড়িয়ে দেওয়া হয় তাহলে উপর দিয়ে হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। আমি মিষ্টিগুলোকে লাল করে ভেজে নিব। আপনারা চাইলে এরকম কালার হলেও তুলে নিতে পারেন, কিন্তু আমি একটু কালারটা আর একটু গাঢ় করে নিব। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এবার আমি মিষ্টিগুলো গরম থাকা অবস্থায় আমি যে শিরাটা তৈরি করেছিলাম শিরাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, শিরাটাও গরম আছে। এই গরম শিরার মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। এখন আমি মিষ্টিগুলোকে 2 মিনিটের মতো জাল দিয়ে নিব। মিষ্টিগুলোকে আমি 2 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এবার আমি চুলাটি বন্ধ করে দিব। এখন আমি ঠান্ডা হলে 5-6 ঘন্টা পর পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমার মজাদার লেংচা মিষ্টি। দেখুন আমার মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে। এই মিষ্টিগুলো খেতে খুবই সুস্বাদু। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন আরও ভালো ভালো সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।